আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃতময় কথা পাঠ করব। কথায় বলে, প্রদীপের নিচেই অন্ধকার। কাছের লোকেরা দিনরাত ঠাকুরের নিকটে থেকেও তাকে বুঝতে পারেনি। শ্রীম বলতেন, ওরাই কি চিনতে পারত? ওরা মনে করত আমাদের ভাই, খুড়ো, মামা, পরিবারের লোক যেমন মনে করে থাকে। ক্রাইস্ট, চৈতন্য এদেরও চিনতে পারে নাই পরিবারের লোক। রামলালকে কেউ হয়তো বললে, কি হে, তোমাদের খুড়োর তো এখন খুব নাম যশ, কত ভক্ত শুনতে পাচ্ছি, তোমাদের এখন খুব সময়, তোমাদের আর ভাবনা কি? উত্তর হলো, না ভাই, যার যার সুখ নিয়ে সে ব্যস্ত, আমরা যেমন ছিলাম তেমনিই আছি। দেশের লোক বলতো, কেন এত সব বড় বড় লোক যাওয়া আসা করে, তাদের বলে টাকা দেওয়াতে পারে না তোমাদের? কখনো বলতো, কলকাতার লোকগুলো কি বোকা, এই গদাই আমরা ছেলেবেলা থেকে একে দেখছি, একে নিয়ে অত নাচানাচি। ঠাকুর নিজের মাকে নিয়ে কাশী গেছিলেন, রামচাটুর্যের সঙ্গে ছিলেন। ঠাকুরের সর্বদা সমাধি হচ্ছে দেখে ঠাকুরের মা বললেন, হ্যাঁ রে কেষ্ট, তুই অমন হয়ে থাকিস, আমি মরলে কে দেখবে? কেষ্ট বলে ঠাকুরকে ডাকতেন। ঠাকুর বলতেন, কি জানি মা, আমি অত কিছু জানি না, রামলালকে বলো ও দেখবে। অর্থাৎ সর্বদা জগদম্বার কথা ভাবছেন, অন্য কথা কি করে ভাববেন? কাছে থাকলেও চিনতে পারা যায় না, কেবল তিনি চেনালে চেনা যায়। হৃদয় মুখুজ্জে ফটকের বাইরে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বললেন, আমার আবার নেও মামা। ঠাকুর উত্তর করলেন, কেন? তুই না বলেছিলি তোমার ভাব তোমাতে থাক? আবার কাঁদতে কাঁদতে জবাব দিলেন, আমি কি তখন তোমায় জানতুম? অমনি ঠাকুরের চোখে জল। তাকে চিনতে পারা যায় না তিনি না চেনালে। কাছে যখন ছিলেন হৃদয় তখন চেনালেন না, যখন ছাড়াছাড়ি হলো তখন চেনালেন। ঠাকুরের সব আত্মীয় স্বজনদের মধ্যে হৃদয় সবচেয়ে তার কাছে বেশি দিন থেকেছে। সাধনকালে হৃদয় ঠাকুরকে সেবা করেছে, শরীর রক্ষা করেছে। স্বামী সারদানন্দ হৃদয়ের কাছ থেকে ঠাকুরের সাধন জীবনের অনেক কথা শুনে লীলা প্রসঙ্গ লিপিবদ্ধ করেছেন।
হৃদয় ঠাকুরের দেবভাব ও মানুষভাব দর্শনের প্রত্যক্ষদর্শী। ঠাকুরের মহত্বে নিজেকে মহৎ মনে করত। কালে ভয়ঙ্কর অহংকার দেখা দিল হৃদয়ের মনে। ঠাকুর বলেন, সত্যগুণের অবস্থায় হইচই সহ্য হয় না। হৃদয় তাই চলে গেল, মা রাখলেন না। শেষাশেষি বড় বাড়িয়েছিল, আমায় গালিগালা গালিগালাজ দিত, হাঁক ডাক করত। হৃদয় বলতো, বোকা, তোমার সাধুগিরি উঠে যেত আমি না থাকলে। হৃদয়ের জ্বালা সহ্য করতে না পেরে ঠাকুর কাশীবাসী হবার কথা ভেবেছিলেন। আর একদিন হৃদয় ঠাকুরকে খুব বকেছে। ঠাকুর পোস্তায় দাঁড়িয়ে গঙ্গায় ঝাঁপ দিতে গেছিলেন। হৃদয়ের মা ঠাকুরকে চিনেছিলেন। সম্পর্কে তিনি ছিলেন ঠাকুরের পিস্তুত বড় বোন। ঠাকুর বলেছিলেন, হৃদয়ের মা আমার পা পুজো করত ফুলচন্দন দিয়ে। ঠাকুর তাকে বলেছিলেন, দেখো, এর ভেতর যিনি আছেন তিনি বলেছেন তুমি কাশীতে গিয়ে দেহত্যাগ করবে। তাই হয়েছিল। দিব্যভাবে অবস্থানকালে ঠাকুরের জাতিভেদ বুদ্ধি লোপ পায়। তার মেজ ভাই রামেশ্বর কামারপুকুরের সামাজিক নিয়ম মেনে চলতেন। ঠাকুর ওই প্রসঙ্গে বলেছিলেন, দেশে গেলুম, রামলালের বাপ ভয় পেলে, ভাবলে যা তার বাড়িতে খাবে, ভয় পেলে পাছে তাদের যাতে বার করে দেয়, আমি তাই বেশি দিন থাকতে পারলুম না, চলে এলুম। কামারপুকুরে ঠাকুরের দিব্য ভাব বুঝতে না পেরে রামেশ্বর ও মা চন্দ্রামণি তাকে বায়ুরোগগ্রস্ত মনে করে নানাবিধ ঔষধাদি ব্যবহারের সঙ্গে শান্তি সস্তায়ন, ঝাড়ফুঁক, ওঝার দ্বারা চণ্ডপূজা, বলিদান, শিব মন্দিরে হত্য দেয়া প্রভৃতি নানা জৈব প্রক্রিয়ার অনুষ্ঠান করেছিলেন। তারা ভেবেছিলেন যে ঠাকুর উপদেবতাবিষ্ট হয়েছেন। হলধারী অর্থাৎ রামতারক চট্টোপাধ্যায় ছিলেন ঠাকুরের খুল্লতাত জ্যেষ্ঠ ভ্রাতা। তিনি শাস্ত্রজ্ঞ, নিষ্ঠাবান ও বাকসিদ্ধ পুরুষ ছিলেন এবং দক্ষিণেশ্বর মন্দিরে পূজারীর কাজ করতেন।
ঠাকুর অনেক সময় হলধারীকে নানা বিষয় প্রশ্ন করতেন। তিনি শুনেছিলেন, যখন অমাবস্যা পূর্ণিমা ভুল হবে তখন পূর্ণ জ্ঞান হয়। ঠাকুর এক পূর্ণিমার দিন হলধারীকে জিজ্ঞাসা করলেন, দাদা, আজ কি অমাবস্যা? হলধারী বললেন, এ কলিকাল, একে আবার লোকে মানে, যার অমাবস্যা পূর্ণিমা বোধ নেই। বাকসিদ্ধ হলধারীকে ঠাকুর একটি সাধন বিষয়ে সাবধান করায় তিনি ঠাকুরকে অভিশাপ দেন, ফলে ঠাকুরের গলা দিয়ে রক্ত পড়ে। অবশ্য এই শাপ ঠাকুরের পক্ষে বরই হয়েছিল, নতুবা তার জড়সমাধিতে প্রাণ যেত। অপর একটি দিব্য উন্মাদকালের ঘটনা প্রসঙ্গে ঠাকুর বলেন, কালীবাড়িতে কাঙালিরা খেয়ে গেল, তাদের পাতা মাথায় আর মুখে ঠেকালুম। হলধারী তখন আমায় বললে, তুই করছিস কি, কাঙালিদের এঁটো খেলি, তোর ছেলেপিলের বিয়ে হবে কেমন করে? আমার তখন রাগ হলো। হলধারী আমার দাদা হয়, তাহলে কি হয়? তাকে বললাম, তবে রে শালা, তুমি গীতা বেদান্ত পড়ো, তুমি না শেখাও ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, আমার আবার ছেলেপুলে হবে তুমি ঠাউরেছ? তোর গীতা পাঠের মুখে আগুন। হলধারী কখনো কখনো ঠাকুরের ব্যাকুলতা ও ঐশ্বরিক আবেশ দেখে মুগ্ধ হয়ে যেতেন, কিন্তু তার মন সর্বদা সন্দেহে দোলায়মান থাকায় ঠাকুরের প্রকৃত অবস্থা ধরতে পারতেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত।